আসসালামু আলাইকুম। হ্যালো পেনাং ডিএক্সএনের পরিবারের সাথে যারা যুক্ত হয়েছেন আপনারা অবগত আছেন, আগামী মাসের সতেরো তারিখ রবিবার ডিএক্সএন পেনাং ব্রাঞ্চে আমাদের বাংলাদেশি একটা গেট টুগেদার অ্যান্ড সেলিব্রেশন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে পেনাংয়ের লিডারদের নেতৃত্বে এবং মালয়েশিয়া ডায়মন্ড কমিউনিটির লিডারদের নেতৃত্বে। তো সেই সুবাদে প্রোগ্রামের জন্য আমরা টিকিট ছাপিয়েছি, আজকে পেনাংয়ের উদ্দেশ্যে কুরিয়ার করব, দুই তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। যারা পেনাং আছেন টিকিটের কোয়ান্টিটি কিন্তু খুবই কম, তাহলে আমরা এগুলো শেষ হলে আর ছাপাবো না, যারা আগে নেবেন তারা আগে পাইবেন। তাহলে আমরা জানি যে বিজনেস মানে কি, অ্যাজ লাইক ইনভেস্ট। ডিএক্সএনে তেমন একটা ইনভেস্ট নাই, কিন্তু আপনার নতুন মেম্বার ডিএক্সএন বুঝে না, এজন্য সে সিরিয়াস না। তাহলে প্রোগ্রামে রাখলে সে সিরিয়াস হবে, সিদ্ধান্ত নেবে সে আপনার আগামীর ডায়মন্ড হবে। তাহলে আমি যদি আমার পক্ষ থেকে পাঁচটা দশটা টিকিট নিয়ে আমার টিমকে দেই, তাহলে আমার Team member থাকলো, আমার ব্যবসাটা ডেভেলপ হলো।
Hello? Hmm.
অর্থাৎ বাংলাদেশে গিয়ে যদি আপনি কোনো একটা ব্যবসা করে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনকাম করতে চান, তাহলে কত লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে?
Lepas tu?
দশ লাখ, বিশ Lakh, আবার প্রতিদিন কাজ করতে হবে।
Hello? Okey je suara tu.
তাহলে ডিএক্সএনে আমরা তিন জেনারেশন ইনকাম, এখন বর্তমানে কিন্তু সেটা উঠিয়ে বলছে জেনারেশন বাই জেনারেশন, কোনো লিমিট নেই, সারা জীবন ইনকাম করতে পারবেন।
Yang
তাহলে আমি কি আমার মেম্বারের জন্য একটা টিকিটের টাকা খরচ করতে পারবো না?
Yes.
অবশ্যই পারবো। তাহলে এই একটা টিকিটের টাকা ইনভেস্ট করা মানে কি, আমরা একটা ধানের বীজ রোপণ করি না, একটা নারিকেলের বীজ রোপণ করি না, এটা যদি বড় হয় সারা জীবন খাইতে থাকি, আনলিমিটেড খাইতে থাকি। তাহলে আপনি যদি বিজনেস বুঝেন, আপনার জন্য প্রোগ্রাম, প্রোগ্রাম মানে বিপ্লব, প্রোগ্রাম মানে সফলতা। তাই সবার জায়গা থেকে সবাই দ্রুত ticket নিয়ে আপনার Business পার্টনারদের সাথে আলোচনা করুন, তাদের সাথে দেন, কথা বলেন, দেখবেন ইনশাল্লাহ তারা অবশ্যই প্রোগ্রামে আসলে ব্যবসাটা বুঝতে পারবে।
Ha, ini okey. Maksudnya satu hari bulan hari Jumaat. Hari Jumaat tu gaji petang ni dah dapat. Kan aku
তাহলে আমাদের টিকিটের মূল্য দশ টাকা, সাথে খাবার আছে, চমৎকার।
lima hari bulan tu lima hari bulan tu kan tu kita lah.
ইনশাল্লাহ দেখা হবে সতেরো তারিখ প্রোগ্রামে, সেই প্রোগ্রামে আমি থাকতেছি ইনশাল্লাহ। ধন্যবাদ।